সেই দিনকার আদালত কার আদালত? আরো জোরে বলেন কার? আজকে আপনি হয়তো এদেশে কেউ ক্ষমতায় আসেন, কেউ ক্ষমতাচ্যুত হন। ক্ষমতায় যারা আসেন বিরোধী দলের উপরে অত্যাচার নির্যাতন করেন, মানুষের অধিকার হরণ করেন। এরপরে একটা নির্দোষ নিরপরাধী লোককে আপনি অন্যায়টা অপরাধটা তার ঘাড়ে চাপাইয়া দিয়া আপনার দলীয় ক্ষমতার পাওয়ারে, আপনার অর্থের পাওয়ারে আদালতে উঠা আপনি অপরাধী নিরপরাধ হয়ে যান। টাকা খাওয়ায় আর ক্ষমতার দাপটে আর নিরপরাধী লোকটাকে আপনি ফাঁসাইয়া দেন। কথা ঠিক কিনা? আল্লাহর আদালতে কি আপনার ক্ষমতার দাপট চলবে? আপনার নেতার নেতাগিরি চলবে? আরে মিয়া, আপনাদের রামগতি দিয়া বুঝাই, মনে করেন একটা গরু চোর ধরা খাইছে অথবা একটা অপরাধী ধরা খাইছে, থানায় নিয়ে গেল। আর এই আপনাদের রামগতির একজন বড় নেতা, দলীয় নেতা, ধরেন এমপি, কোন দলের সেটা বলছি না, এমপি সাহেবের খবর পায়া টেলিফোন করলে ওসি সাহেবের কাছে, ওসি সাহেব এখন যেই লোকটারে নিছেন অপরাধী আসামি, এটা তো আমার দলের লোক, এর সাইডা দেন। ওসি সাহেব বলে, কথা বুঝেন তো? ওসি সাহেব বলে, স্যার কেমনে ছাড়বো, ওর চুরি ডাকাতি সন্ত্রাসী, ওর তাণ্ডবে এলাকার লোকেরা রাতের বেলায় ঘুমাইতে পারে না, অতিষ্ঠ হয়ে গেছে জনগণ, কেমনে ছাড়বো? এখন এমপি সাহেব বলে, এই বেটা এটা আমার দলের লোক, this is my order, এটা আমার অর্ডার। এখন তখন this is my order বলে, তখন ওসি সাহেবের কলিজা কাঁপতে থাকে, ধমকের সাথে বলে, স্যার স্যার ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি। কথা ঠিক কিনা? আচ্ছা, যেদিন আল্লাহর আদালত কায়েম হবে, ও দুনিয়ার মানুষ, তোমার আমার ষাট সত্তর আশি নব্বই একশো বছরের জীবনের পাপ পূর্ণের হিসাব আর বিচার শুরু করবে। সেদিন যদি একটা অপরাধী ধরা পড়ে, আর যদি এই দেশের কোনো আওয়ামী লীগের নেতা বলে, এই দোজখের দারোয়ান এটা আমার দলের, একটু সাইডা দে, না ছাড়লে যদি বলতে পারবে এটা this is my order, আমার অর্ডার, এমন কথা বলার কোনো সুযোগ আছে? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হাসিনার ক্ষমতা চলবে না, খালেদার ক্ষমতা চলবে না, জুবাইরের বাহাদুরিও চলবে না, নেতানিয়ার বাহাদুরিও চলবে না, নেতানিয়াহুর বাহাদুরিও চলবে না, ওই নরেন্দ্র মোদীর হুমকি আর ধমকিও চলবে না। যদিও বাংলাদেশের হুমকি দেয়, মুসলমানদেরকে হুমকি আর ধমকি দিয়া একটু নরম করতে চায় আর মাথা নত করাইতে চায়। যাই না রাখিও মুসলমান কাকে বলে? যারা অস্ত্র লাগে না, যাদের বন্দুক কামান লাগে না। ও কাফের বেঈমানার একটু তাকায়া দেখো, আমেরিকার মতো মহাশক্তিশালী দেশকে অস্ত্র ছাড়া ওই আফগানিস্তানের মুসলমানেরা দেশ ছাড়া করে ইঁদুরের মতো দৌড়াইয়া পলায়ন করেছে। কথা ঠিক কিনা? আমরা বাংলাদেশের মুসলমানদেরকে নরেন্দ্র মোদী ধমকি আর হুমকি দেয়, ভারতের মুসলমানদেরকে সে সরকার লোকদের উপরে প্রতিশোধ নিবে। যাই না রাখিও মুসলমান কাকে বলে, যদি বুঝতে চাও আফগানিস্তানের দিকে তাকাও। বাংলাদেশেও আমরা প্রস্তুত আছি, যদি কেউ ইসলামকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, মুসলমানের নিয়ে সুলা খেলা করতে চায়, আমরা অস্ত্রের প্রয়োজন নাই, প্রয়োজনে আমরা একবার নয় একাত্তরে রক্ত দেওয়া হয়েছে, ও বন্ধু সব পঁচাত্তরে রক্ত দেওয়া হয়েছে, ও বন্ধু চব্বিশ সালে রক্ত দেওয়া হয়েছে পাঁচই আগস্ট। প্রয়োজনে দিন আর ইসলামকে মুসলমান থেকে থাকার জন্য আর একবার জীবন দিতে প্রস্তুত আছি, আছেন কিনা? তাহলে কিয়ামতের মাঠে ওই নরেন্দ্র মোদীর ক্ষমতা চলবে না। আল্লাহ বলবে, ও দুনিয়ার ক্ষমতাওয়ালারা, দুনিয়াতে তো বহু ক্ষমতা দেখাইছো, বহু বাহাদুরি দেখাইছো, আজকে একটু ক্ষমতার দাপট দেখাও। সবাই মাথাটা নিচু করে দিয়া চোরের মতো পলায়ন করবে। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সেই দিন একমাত্র ক্ষমতা চলবে কার? ও বন্ধু, সেদিন কাহারও দলীয় ক্ষমতার বাহাদুরি চলবে না। সেই দিন বন্ধু, আপনার জীবনের এই শেষ আমলটা আল্লাহর আদালতে জমিন সাক্ষী দিবে, দুনিয়ার কারো সাক্ষীর প্রয়োজন হবে না। অন্যদিকে আল্লাহর দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ আমি ব্যবহার করছি। চোখ কার দেওয়া? কথা কয়ে, চোখটা কার দেওয়া? কানটা কার দেওয়া? জবানটা কার দেওয়া? হাতটা কার দেওয়া?
শ্রবণ শক্তি কার দেওয়া? পাও কার দেওয়া? এখন আমি তো মনে করি এগুলা সব আমার, ঠিক না? আর এগুলা দিয়ে আমি বেঁচে আছি, ঠিক না বা ঠিক? একটা লোক যাওয়ার নিয়ত করেন না, করবেন না, উঠার নিয়ত করবেন না, কারণ আপনি এখান থেকে উঠা আপনার ঘর বাড়িতে যেতে পারবেন এমন গ্যারান্টি আছে নাকি? জোরে কয় না কেন? আছে? আর মিয়া জীবন ভক্ত মন মতো স্বাধীন মতো চলছে, ষাট সত্তরটা বছর, আশি নব্বইটা বছর আল্লাহ একটা বিষা দিছে, একটা হায়াত দিছে, একটা জীবন দিছে। জীবনটারে এই পর্যন্ত আপনার মনের ইচ্ছা মতো রাস্তাঘাটে, চা দোকানে, টিভির পর্দায়, নাটক ছবিতে, ইউটিউব আর ফেসবুকে এমনে হেমনে শেষ করে দিচ্ছেন। তবে আল্লাহর দেওয়া জীবনের আজকের এই রাতটা যদি জীবনের শেষ রাত হয়, অন্তত আল্লাহর দেওয়া জীবন থেকে, আল্লাহর দেওয়া হায়াতের সময় থেকে কি একটা ঘন্টা সময় আল্লাহর দেওয়া যাবে না? এরে নিমক হারাম, খাওয়াই তোরে আল্লাহ, ফালে তোরে আল্লাহ, বানাইলো তোরে আল্লাহ। তোর মতো বহু তোর মতো বহু সৃষ্টি আছে দুনিয়াতে। কুত্তা আল্লাহ বানাইছে, গরু আল্লাহ বানাইছে, ছাগল আল্লাহ বানাইছে, বেজি আল্লাহ বানাইছে, বানর আল্লাহ বানাইছে। তোরে বানর বানাইলে কি আল্লাহর অসুবিধা হইতো নাকি? আল্লাহ তোরে বানর বানাইলো না, তোরা আল্লাহ বেজি বানাইলো না, গরু বানাইলে তো এখন থাকতি পেশাবার পায়খানার মধ্যে, কুত্তা বানাইলে তো এখন থাকতি সেই জুড়া পানি আর নাপাক খাইতি। খলাকাল ইনসান, আল্লাহ তোমার দয়া কইরা পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি মানব জাতি আল্লাহ বানাইছে। এরপর কত সন্তান মায়ের পেট থেকে রক্ত আকারে বের হয়ে যায়, কত সন্তান রক্তের চাকা আকারে বের হয়ে যায়, কত মানুষ দুনিয়াতে আসে সাথে সাথে চলে যায়, বিকলাঙ্গ হয়ে আসে। আল্লাহ তো তোরে একজন সুন্দর লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর গঠন দিয়া একটা মানুষ বানায়া দিল। সে আল্লাহর সে আল্লাহর দেওয়া জীবনের, যিনি আমাকে বানাইলো, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমারে পালে, সব কিছুই আমার কার হাতে? তারে কি আমি এক ঘন্টা সময় দিতে পারবো না? চা দোকানে দিছি, বন্ধুরে দিতে পারি, আওয়ামী লীগের দিতে পারি, বিএনপির দিতে পারি। আজকে আল্লাহর দেওয়া জীবন থেকে একটা ঘন্টা সময় এখান থেকে কেউ উঠবো না, লড়বো না, নড়াচড়া করবো না, যে যে অবস্থায় আছি ওই অবস্থায় জমে বসে থাকবো। রাজি আছেন কি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, টিভি সিনেমা যেখানে, গান বাজনা যেখানে। আল্লাহ তুমি কবুল করো। আরো আসতে কেন আমি কি বলছিলাম ভাই, একটা ঘন্টা চাইছি আপনাদের কাছে। আমি আপনাদের পুরান মানুষ, আপনার আশপাশে অনেক মাহফিলে আপনারা শোনেন। আদার ঘরে মাহফিল গেল কয়দিন আগে, ওই যে কয়দিন আগে জমিদার হাটের ওই পাশে গেল, তারপরে এর আগে এদিকে কোথায় আসছিলাম, বহু মাহফিলের শ্রোতারা এখানে আসেন। তা আমি মনে করি আমার ওয়াজ শোনার জন্য বসেন না, বসেন একটা ভালোবাসার টানে। আল্লাহ যেন এই ভালোবাসাটা উসিলায় আমাকেও আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেয়, আপনাদেরকেও মুক্তি দেয়, বলেন আমিন। তাহলে আল্লাহর আদালতে জীবনের কোনো আমল গোপন থাকবে? এই হাত আমার, পাও আমার, সব আমার, চোখ আমার। বন্ধু, আল্লাহর আদালত কায়েম হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।